potluck party তে আমরা বান্ধবীরা কি কি খাবার আনলাম তার জন্য কিন্তু পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে হবে। Hello, welcome to our new another mini vlogs. অনেক দিন ধরেই আমরা বান্ধবীরা মিলে প্ল্যান করছিলাম কোনো একটা ছোট্টখাট্ট নিজেদের মধ্যে পার্টি করা যাক। তো প্রথমে ভাবা হচ্ছিলো কি এক জায়গায় টাকা তুলে কি কিছু করা হবে না, তখন চিন্তা করা হলো না একটা potluck party করা হোক, যে যেটা পছন্দ সে সেই রকম খাবার নিয়ে আসবে। যেহেতু বাড়িতে সবার সেইভাবে টাইম নেই, কারোর আছে কারোর নেই, বা কে কখন এক জায়গায় এসে রান্না করবে বা এক জায়গায় এসে কীভাবে সিদ্ধান্ত নেওয়া হবে খাবার আনবো কখন, এই এত চিন্তা না করে সিম্পল আমরা একটা potluck party করলাম। অত চিন্তা ভাবনা করার জন্য তো সময় লাগবে, এই কারণে অত সময় না নিয়ে যে যার মতন একটা আলোচনা করে নিয়েছি যে এই খাবারটা আমরা আনবো। তো তোমরা তো দেখেই নিলে ব্যাটার ভেটকি ফ্রাই যেটা আমি এনেছি, আর ফুচকাটাও আমি এনেছি, আর চাউমিনটা এনেছে কিন্তু আমাদের উমাদি, আর চিকেন পকোড়াটা যেটা দেখলে সেটা কিন্তু আমাদের অঙ্কিতাদি নিজে হাতে বানিয়ে নিয়ে এসেছে, বাইরের থেকে কিনে নি। আর ও চিপস এনেছে, আর ফ্রুটি আর যে মিষ্টি মানে সন্দেশটা এনেছে হচ্ছে আমাদের মাম্পিদি। একে একে সবাইকে দেখিয়েছি, দেখতেই পাচ্ছ। তো প্রথমে প্ল্যান করা হয়েছিল যে আমরা বাচ্চাদেরকে আনবো না, তো যেহেতু প্রথম potluck party বাচ্চাদের ছাড়া করব, আর যেহেতু বাড়িতেই করছি, তো এক দিদি মানে এই যে অঙ্কিতাদি বললো যে ঠিক আছে প্রথমবারটা বাচ্চাদের নিয়ে করি। তো বললাম ঠিক আছে, তাই আমরা কিন্তু বাচ্চাদেরকে নিয়েই এই potluck party টা করলাম। পরের বার নেক্সট বার আর বাচ্চাদেরকে আনবো না। সত্যি বলতে বাচ্চাদেরকে আনলে কিন্তু কোনো রকম গল্প করা যায় না, ওদেরকে দেখতে দেখতেই আমাদের সময় কেটেই যায়। তাই তবুও কিন্তু আমরা যেটুকুনি আনন্দ করেছি ভীষণ আনন্দ করেছি। গল্প করবো কি, বাচ্চাদেরকে দেখতে দেখতেই আমাদের সময় চলে যাচ্ছে, তবুও যেটুকুনি আনন্দ করেছি ভীষণ আনন্দ করেছি। এ দেখো উমাদি নিজের বক্তব্য রাখছে। উমাদি বলছে যে যারা যারা আসোনি তারা কিন্তু ভীষণ মিস করলে। সত্যি তাই, আমাদের কিন্তু এটা চারজনের গ্রুপ না, এখানে আমরা প্রায় 7-8 জন এরকম বন্ধুদের বউরা রয়েছি যারা কিনা একটা মেয়ে গ্রুপ করেছি। তবে অনেক দিন ধরে এই প্ল্যানটা করা হচ্ছিলো, তবে প্ল্যানটা কিন্তু সাকসেস হয়ে উঠছিল না, এর ওর অনেকের প্রবলেম। তো পরে ঠিক আছে ডিসেম্বরেই তাহলে একটা প্ল্যান করা হোক। আর যেই প্ল্যানটাতে কিন্তু আমরা সবাই সামিল ছিলাম, তবে কিছু কিছু জন আসতে পারেনি, কেউ নিজের ছোট্ট বাচ্চার জন্য কয়েকজন আসতে পারেনি, আর কেউ তো রেসপন্স করেনি, যাই হোক কিছু জানায়নি করবো কি না, এই কারণে অনেক রকম নিয়ে তখন আমরা ঠিক করলাম যে সবাই যখন আসছে না, সবার জন্য তাহলে আমাদের নিজেদের প্ল্যানটাকে বাতিল করতে পারি না। তাই আমরা লাস্টে শেষ পর্যন্ত চারজনে মিলেই potluck party টা করলাম। সত্যি বলতে আমাদের ভীষণ ভীষণ আনন্দ হয়েছে, আমরা খুব মজা করেছি। শুধু বাচ্চাগুলো একটু মাঝখানে ছিল বলে, নয়তো আমরা কিন্তু আরও আনন্দ করতে পারতাম। আমরা ভীষণ আনন্দ করেছি। আমরা গল্প করছিলাম যে আমরা গল্প করবো কি, আমরা তো বাচ্চাদেরকে সামলাতে সামলাতে আর খেতেই এসেছি। এ নিয়েই হাসি হাসি করছি যে আমরা কি শুধু খেতে এসেছি না একটু গল্প করতে এসেছিলাম। তাই বলছি বাচ্চাগুলোকে এনেও মানে ভুল করলাম যে আমাদের কথাই হয়েছিল যে আমরা যখন পার্টিটা করব তখন সবকটা বাচ্চাকে বাচ্চার বাবারা সামলাবে, বাচ্চার বাবারা যখন ক্লাবে আসে তখন কি বাচ্চাগুলোকে নিয়ে আসে, তাহলে আমরা কেন আনবো? তো এই যে বললাম, ওরাও এসছে। সত্যি বলতে একদম যে খারাপ লাগছে সেটাও না, ওরাও ওদের মতন নিজেদের মতন খুব আনন্দ করেছে কিন্তু। আর এই দেখো আমরা ফ্রুটি খাবো আর ওরা খাবে না, এই কারণে কিন্তু আমাদের মেন ফ্রুটি আনা। নয়তো আমাদের ইচ্ছা ছিল যে একটু থামস আপ বা কোল্ড ড্রিঙ্কস বা 7 আপ কিছু আনা, কিন্তু বাচ্চাগুলো যেহেতু খাবে তো সেই কারণে কিন্তু আমরা ফ্রুটিটাই এনেছিলাম। আর এই দেখো আমরা খাচ্ছি বলে ওরাও কিন্তু আমাদের মতন করে একটু স্টাইলে খাচ্ছিলো। তারপর দেখো কি বললাম, আমরা আনন্দ করবো, ওরা নিজেরাই এত আনন্দ করেছে, খুব সুন্দর। মানে ওদের আনন্দ দেখেই আমরা খুব আনন্দ পেয়েছি যে না থাক, আমরা গল্প করতে পারিনি তো কি হয়েছে, ওরা তো নাচানাচি করে আনন্দ করেছে, এটাই অনেক। আজকের মতন আমার ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবে না। টাটা।